হ্যালো বন্ধুরা, কেমন আছেন? The untold story of eminent persons এর আরও একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্বে আমরা কথা বলবো পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ ম্যাগেলানকে নিয়ে। তো আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের পর্ব। ফার্দিনান্দ ম্যাগেলান ছিলেন পর্তুগালের একজন সমুদ্র অভিযাত্রী। তিনি জন্মগ্রহণ করেন চৌদ্দশো আশি সালে একটি সম্ভ্রান্ত পর্তুগিজ পরিবারে। তার পিতা পেদ্রো দে ম্যাগালহেস ছিলেন পর্তুগালের একটি শহরের মেয়র এবং মা আলেদা ডি মেজকুইটা। ম্যাগেলান মাত্র পঁচিশ বছর বয়সে পর্তুগিজ নৌবাহিনীতে চাকরি পান এবং পর্তুগিজ ক্রাউনের সেবায় একজন দক্ষ নাবিক ও নৌ কর্মকর্তা হয়ে ওঠেন। ম্যাগেলান পর্তুগালের রাজার কাছে প্রস্তাব রাখেন যে তিনি আমেরিকা মহাদেশের পশ্চিম দিকে যাত্রা করে মলুকাস দ্বীপপুঞ্জে পৌঁছাবেন, কিন্তু রাজা তার প্রস্তাব অস্বীকার করেন। তখন ম্যাগেলান স্পেনের রাজা চার্লসের আনুগত্য হন। চার্লস ম্যাগেলানকে স্প্যানিশ নৌবহরের একজন সর্বোচ্চ সামরিক পদের Commander of the Order of Santiago পদে নিযুক্ত করেন। পনেরোশো উনিশ সালে ম্যাগেলান পাঁচটি জাহাজ নিয়ে স্পেন থেকে আটলান্টিক মহাসাগরের উপকূলে ডি বারমুডার দিকে রওনা হয়েছিল। পনেরোশো কুড়ি সালে তিনি একটি কেপ আবিষ্কার করেন। ইতিমধ্যে দক্ষিণ আমেরিকার দক্ষিণ প্রান্তে দেল ফুয়েগা দ্বীপের মধ্যে জলপথের গোলক ধাঁধায় একটি জাহাজ হারিয়ে যায় এবং অন্য একটি জাহাজ বিভ্রান্তির সুযোগে স্পেনে ফিরে যায়। ম্যাগেলান তিনটি জাহাজ নিয়ে ছয় সপ্তাহ পরে প্রশান্ত মহাসাগরের পূর্ব দিক থেকে পশ্চিম দিকে অগ্রসর হয়ে পনেরোশো একুশ সালে ফিলিপাইনে পৌঁছান এবং সেখানে বসবাসকারী স্থানীয় মানুষের সাথে লড়াইয়ে নিহত হন ফার্দিনান্দ ম্যাগেলান। তিনটি জাহাজের জন্য পর্যাপ্ত নাবিকের অভাব হওয়ায় তৃতীয় জাহাজটি ডুবে যায়। পরে দুটি জাহাজ দ্রুত পালিয়ে আসে সেখান থেকে। জুয়ান সেবাস্তিয়ান এলকানোর নির্দেশে দুটি জাহাজ স্পাইস দ্বীপপুঞ্জে রওনা দেয়। শেষ পর্যন্ত একটি জাহাজ তিন বছর পরে স্পেনে ফিরে আসে। ক্যাপ্টেন এলকানো ফার্দিনান্দ ম্যাগেলানের অপরিকল্পিতভাবে বিশ্ব প্রদক্ষিণের প্রয়াস শেষ করেন।